প্রোডাক্ট নিয়ে কাজ করি সেগুলো আমি দেখাবো অনেকগুলো প্রোফাইলের মধ্যে কিছু পপুলার প্রোফাইল নিয়ে আমি এলে এখন আলোচনা করব। সো এটা একটা প্রোফাইলের হচ্ছে আই ময়েন্ট প্রোফাইল এই প্রোফাইলে এখন পর্যন্ত আমি প্রায় পঞ্চাশ হাজার ডলারের কাছাকাছি ইনকাম কমপ্লিট করেছি লাস্ট মান্থ আমার প্রায় আঠারোশো ডলার মতো ইনকাম কমপ্লিট হয়েছে এবং এখনও ব্যালেন্সে চারশো ডলারের কাছাকাছি আছে এবং আমি যদি একটু উইদ্রোগুলো দেখাই প্রতি সপ্তাহে এরকম উইদ্রো করি আমি আমি একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এখন স্ক্রিনশট না সে আমার উইথ্রো সাতশো পাঁচশো তিনশো পাঁচশো চারশো দুইশো ছয়শো এগুলো নিশ্চয় আমার উইথড্রো স্য আমি যেটা বুঝাতে চাই সেটা হচ্ছে অনলাইনে ইনকাম করা সম্ভব হ্যাঁ শুধুমাত্র চেষ্টা করতে হবে আর একটা প্রোফাইল দেখাবো আমি এটা হচ্ছে ফুল এই বছর এই সিপিএফুলে বি হাজার প্লাস ডলার আমার কমপ্লিট হয়েছে ইনকাম আর টোটাল ওভার এই একটা প্রোফাইল আমার একাত্তর হাজার ডলারের কাছাকাছি ইনকাম কমপ্লিট হয়েছে এবং আমি যদি একটু আমার হয় যদি দেখাই হচ্ছে সব কনভার্সন তো দেখুন এই পর্যন্ত একাত্তর হাজার ডলার কাছাকাছি আমি ইনকাম কমপ্লিট করেছে এবং এই যে এগুলো হচ্ছে সব প্রোডাক্ট যেটা প্রোডাক্ট নিয়ে কাজ করি অনেকে ভাবতে ভাবতে পারেন ডেটিং প্রোডাক্ট নিয়ে কাজ করি কি না আমি ডেটিং প্রোডাক্ট নিয়ে কাজ করি না হচ্ছে সব প্রোডাক্ট একটু দেখাই আমি উইদ্রো এটা হচ্ছে উইদ্রো দেখুন প্রতি সপ্তাহে প্রায় পনেরোশো সতেরোশো চোদ্দোশো পনেরোশো সতেরোশো সতেরোশো ষোলোশো এগুলো সব উইথ্রো আর একটা প্রোফাইল দেখাবো হ্যাঁ এটা হচ্ছে অ্যাডভার্টান এটা অনেক পপুলার একটা প্রোফাইল এই প্রোফাইলে দশ দিনে দশ দিনে শুধু আমার ইনকাম হয়েছে চার হাজার ছয়শো প্লাস ইনকাম এবং যদি একটু উইড্রো দেখাই আমি প্রতি সপ্তাহে এখানে চার হাজার ডলার প্লাস আমার গড়ে উইড্রো হয়ে থাকে এগুলো সব উইড্রো আমার চার হাজার তিন হাজার চার হাজার তিন হাজার নয় তিনশো চার হাজার তিন হাজার চারশো ছত্রিশশো এগুলো সব উইড্রো আমার সো আমি যেটা আপনাকে বলবো যদি সঠিকভাবে কাছিয়ে কাজ করেন অবশ্যই এই অনলাইন সেক্টরে খুব ভালো রেজাল্ট গেইন করা সম্ভব